আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্ভুক্ত ৬৩ নম্বর পৃষ্ঠার ছকটি। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের ৬৩ নম্বর পৃষ্ঠার একটি ছক দেওয়া আছে। এই ছকটি হচ্ছে আর্থিক ডায়েরি। আর্থিক ডায়েরি সম্পর্কিত এই ছকটি। প্রথমেই দেওয়া আছে তারিখ, এই ঘরে তারিখ লিখতে হবে। এরপর আছে আয়ের খাত, কিভাবে আয় করি সেই খাত এইখানে লিখতে হবে। আয়, আয়ের পরিমাণ এখানে লিখতে হবে। এরপর ব্যয়, ব্যয়ের খাত এই ঘরে লিখতে হবে, কি পরিমাণ ব্যয় করলাম সেটা এই ঘরে। এখানে উদ্বৃত্ত বা সঞ্চয়, এই আয় এবং ব্যয় থেকে বা আয় থেকে ব্যয় বাদ দিয়ে কত টাকা থাকলো সেটাই হচ্ছে সঞ্চয়, যেগুলো এই ঘরে লিখতে হবে। তো আমি তোমাদের সুবিধার্থে এই ছকটি সুন্দর করে পূরণ করে রেখেছি। চলো এখন তোমরা ছকটি দেখে নিবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে সেই আর্থিক ডায়েরিটি। এই ঘরে আমরা তারিখ দিয়েছি ১ তারিখ ১ মাস ২০২৪, অর্থাৎ জানুয়ারি মাসের ১ তারিখ। আয় হয়েছে আত্মীয় হতে প্রাপ্ত উপহার। এই জানুয়ারির ১ তারিখে আত্মীয় হতে উপহার পেয়েছি ৫০০ টাকা। তাহলে আয়ের খাত হচ্ছে আত্মীয় হতে প্রাপ্ত উপহার এবং আয়ের পরিমাণ হচ্ছে ৫০০ টাকা। এই ১ তারিখে ব্যয়ের খাত হচ্ছে শিক্ষা সামগ্রী ক্রয়। আমি শিক্ষা সামগ্রী বিভিন্ন জিনিস ক্রয় করেছি, সেখানে ব্যয় হয়েছে ৪২৫ টাকা। তাহলে এই আয় থেকে অর্থাৎ ৫০০ টাকা থেকে যদি ব্যয় অর্থাৎ ৪২৫ টাকা বাদ দেই তাহলে বাকি থাকে ৭৫ টাকা। এই ৭৫ টাকাই হচ্ছে আমার সঞ্চয়, যেটি এই ঘরে লিখেছি। এরপর ৭ তারিখ, জানুয়ারির ৭ তারিখ আয় হয়েছে টিফিন বাবদ বাবার কাছ থেকে অর্থপ্রাপ্তি। ৭ তারিখ টিফিন বাবদ পেয়েছি ৩৫০ টাকা। টিফিন ক্রয় করতে খরচ হয়েছে ২৫০ টাকা, তাহলে বাকি থাকে ১০০ টাকা। এই ১০০ টাকা হচ্ছে আমার সঞ্চয়। এরপর ৮ তারিখ, জানুয়ারির ৮ তারিখে ইউটিউবে সৃজনশীল কন্টেন্ট নির্মাণ বাবদ অর্থপ্রাপ্তি। ইউটিউবে সৃজনশীল কন্টেন্ট নির্মাণ করি, সেখান থেকে টাকা পেয়েছি ৯০০ টাকা। তাহলে আয় হলো আমার ৯০০ টাকা। এরপর ব্যয় হয়েছে ছোট বোনের জন্য পুতুল ক্রয়। ছোট বোনের জন্য ৮ তারিখ পুতুল ক্রয় করেছি ৪৫০ টাকা দিয়ে, তাহলে আরও ৪৫০ বাকি থাকে, সেই ৪৫০ টাকাই হচ্ছে আমার ৮ তারিখের সঞ্চয়। এরপর ১১ তারিখে ফল বিক্রি করে নগদ অর্থপ্রাপ্তি। ফল বিক্রি করে নগদ অর্থপ্রাপ্তি হচ্ছে ৪৭৫ টাকা। মা দিবসে উপহার ক্রয়, মা দিবসের জন্য উপহার ক্রয় করেছি ১৭৫ টাকা। ৪৭৫ থেকে ১৭৫ টাকা ব্যয় হলে বাকি থেকে ৩০০ টাকা, যেটি হচ্ছে আমার সঞ্চয়।
এরপর 15ই জানুয়ারি বড় ভাই থেকে অর্থপ্রাপ্তি, বড় ভাই দিয়েছেন 200 টাকা, সেটা হচ্ছে আমার আয়। এরপর দুস্থ লোককে দান করেছি 50 টাকা, তাহলে এখান থেকে আমার আয় হচ্ছে 150, সরি সঞ্চয় হচ্ছে 150 টাকা। এরপর 18 তারিখ, জানুয়ারির 18 তারিখে হাঁসের ডিম বিক্রি বাবদ অর্থপ্রাপ্তি, হাঁসের ডিম বিক্রি করেছি 150 টাকা। এই 150 টাকা হচ্ছে আমার আয়। হাঁসের খাদ্য কিনেছি 75 টাকা, তাহলে 150 টাকা আয় থেকে 75 টাকা ব্যয় বাদ দিলে আরও থাকে 75 টাকা, এটি হচ্ছে আমার সঞ্চয়। এরপর জানুয়ারির 25 তারিখে নিজের বানানো খেলনা বিক্রি করে অর্থপ্রাপ্তি, 25 তারিখ আমি নিজের বানানো খেলনা বিক্রি করে অর্থ পেয়েছি 825 টাকা, তাহলে 25 তারিখ আমার আয় হয়েছে 825 টাকা। এরপর খেলনা তৈরির সরঞ্জাম কিনেছি 500 টাকা, তাহলে 825 টাকা থেকে 500 টাকা ব্যয় হলে বাকি থাকে 325 টাকা। এই 325 টাকা হচ্ছে আমার 25 তারিখের সঞ্চয়। এরপর 31শে জানুয়ারি মোট আয়, অর্থাৎ এই যে পুরো মাসে যে পরিমাণ টাকা আমি আয় করলাম সেটা মোট করলে, অর্থাৎ এই আয়গুলো যোগ করলে হবে 3400 টাকা। এই জানুয়ারিতে 3400 টাকা আমার আয় হয়েছে। এরপর এই ঘরে লিখতে হবে মোট ব্যয়। এই এক মাসে যে পরিমাণ বা যে খাতগুলোতে ব্যয় করেছি সেগুলো যোগ করলে হয় 1925 টাকা। আয় থেকে যদি ব্যয় বাদ দেই তাহলে আর বাকি থাকে 1475 টাকা। এই 1475 টাকাই হচ্ছে আমার সঞ্চয়। এখানে টিকা দিয়েছি, আয় থেকে ব্যয় বিয়োগ করে উদ্বৃত্ত বা সঞ্চয় বের করা হয়েছে। এই আয় থেকে ব্যয় বাদ দিলেই সঞ্চয় পাওয়া যায়। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই ছকটি বুঝতে পারছো।